তুই এখন কি করিস?
আর কি করবো, আজারা থাকি আর গান গাই মনের ইচ্ছা মতো।
ভালোই সময় যাচ্ছে তোর। গান যেহেতু গাইতে পারস তাহলে একটা গান গাইয়ে গেয়ে দেখাতো।
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
সেই গান গাছ রে তুই, ভালো লাগলো আমার কাছে।
আরে তুই এই গান শুনছত কেন?
আরে বলিস না, আমার মালিক প্রতিদিন রাতে হট গান দেখে সেখান থেকে শুনেছি আর কি।
তোর তো বেড়া ভালোই, আর আমার মালিক কি চায় জানিস? নাটক চায় আর কান্না করে সারাদিন।
ফালতু কথা বাদ দে তো।
তুই কথা কম ক, তোর সাথে কথা বলছি, চুপ থাক।
আরে নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ আছে?
তাহলে চুপ থাক, বেশি কথা বললে সেটা কেটে দেবো।
চলো না আমরা দুজনে এক নির্জন জায়গায় চলে যাই, যেখানে আমি আর তুমি থাকবো, আর কেউ থাকবে না।
শালা দু মিনিটের বেশি টিকতে পারে না, সে নাকি আবার নির্জন জায়গায় যাবে।
শশা তুই আমায় খেয়ে নে, অনেক শক্তি পাবি আর তোর ভালোভাবে কাজ চালাতে পারবি, বুঝছিস? খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি আমায়।
আরে সে রিক্সা চালানোর কথা বলছে তো।
কি?
আরে হ্যাঁ, দু মিনিটের বেশি রিক্সা চালাতে পারি না তো, তাই এসব কথা বলে।
আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
এই প্রেজেন্ট ডাকছি। এক রসুন, দুই পেঁয়াজ, তিন শশা, চার বেগুন, পাঁচ আমি। সবাই বাড়ির কাজ করেছে তো?
করেছি তো।
বলো।
প্রথমে বাসন মেজেছি, তারপর বইয়ের পা টিপেছি, তারপর টয়লেট পরিষ্কার করেছি।
তোদেরকে এসব করতে বলেছি নাকি এসডব্লিউ করতে বলেছি? বলি একটা, করস আরেকটা।
এই ব্যাপারটা বলে দিই ওই দিনের।
বলে দে, আমাদের সাথে বেশি খারাপ ব্যবহার করতেছে স্যারে।
স্যার তুমি যে কাল টয়লেটে হাত নাড়াইছো সেটা কিন্তু আমি দেখে ফেলেছি। বেশি কথা বললে না সব ফাঁস করে দেবো, বুঝেছ?
এই শালার রসুন এসব কথা জানলো কিভাবে? এই দেখ ভাই, এসব কথা কাউকে বলিস না, না হলে আমার সব মান সম্মান চলে যাবে।
তাহলে বলো আমায় আর ক্লাসে মারবে না।
আজ কেন, তোকে আর কোনোদিন মারবো না, তবু তুই কিছু বলিস না। কি হলো তাদের মধ্যে কিছুই তো বুঝতে পারছি না রে। এই তোরা ফিস ফিস করে কি বলছিস?
না স্যার, কিছু না, এমনিই।
আচ্ছা তোরা বাড়ির কাজ করেছ দুজন মিলে? না স্যার। ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল? এই শালা বড় খারাপ, রসুনকে কিছুই করলো না আর আমাকে মেরে গেল। তুই শালা বাসলি কিভাবে? তোকে তো স্যারে মারলো না। বেগুন তুই একটা কষ্টের গান গা তো। যার জন্যই করবাই চুরি তোমায়, সে চোর বানাইবে মানুষ এমনও আছে। কলি যাব না কইরা দিলেও কইব লবণ কম হইছে। তোর গান শুনে আমার মনটা একেবারে ভরে গেল রে। কোথায় ভরছে? কোনো প্যাকটেক নাই তো।
আমাদের এই স্কুল লাইফটা অনেক ভালো রে, কলেজে গেলে তো আর এরকম বন্ধু পাবো না।
ঠিকই বলেছিস রে, এমন বন্ধু আর কোথাও পাবো না। আমি হলাম লাল, যেখানেই যাব সবাইকে পটিয়ে ফেলবো লাল। বেশি পাকনা কথা বলিস না। বলবো না কেন? আমার সাথে সবাই ভালো ব্যবহার করে কারণ আমি সুন্দর, আমাকে দেখতে লাল, টকটকা লাল, তাই আমার সঙ্গে সবাই ভালো ব্যবহার করে। তোর হিংসা হয় কেন?
তাই বলে কি বাহাদুরি দেখাবি?
আমি কখন বাহাদুরি দেখাইলাম? আমি তো শুধু বলেছি সবার সাথে মিলেমিশে থাকবো। তোরা ঝগড়া লাগিস না তো, আমি স্কুলের একটা গান গাই, তোরা রাজি তো? হ্যাঁ, আমরা সবাই রাজি। স্কুল জীবন ছেড়ে গেলে পাবি না কোথাও উঠাই, এমন বন্ধু পাবি না কোথাও। স্কুলের সেই দিনগুলো মিস করবি অনেক, অনেক মায়ের অনেক ঝগড়া অনেক কিছু হইছে, এমন আর কিছুই হবে না।
বন্ধুরা, হাসাহাসি করার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তারপর একটি লাইকও করে দিও। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।